নমস্কার বন্ধুরা, Sukh dukher Canvas-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোট ছেলের কর্মশিক্ষা পরীক্ষা এবং তার সঙ্গে একটা ডেঙ্গু প্রতিরোধের একটা প্রোগ্রাম স্কুল থেকে রেখেছে। আর সকালবেলা বেশ রোদ উঠেছিল জানেন তো, নটা সাড়ে নটা থেকেই আকাশটাও ঠিক যেন একবারে পেছনে লেগে গেল। এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামছে না। আর এদিকে স্কুলে প্রজেক্টগুলো নিয়ে যাবে কি করে সেটাই দুশ্চিন্তা। চলুন আজকে সারাদিনটা আমার কিভাবে কাটলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, এটা আপনাদের সামনে আমার অনুরোধ।
আজকে ছোটো ছেলের জন্য বড় ছেলের স্কুলটাই কামাই হয়ে গেল। ছোটো ছেলের জন্য বলতে ওর স্কুলের প্রজেক্টটা ছিল, আর সেই সময় বৃষ্টিও এসে গেছে, কীভাবে মানে হুড়ো তাড়াতে কীভাবে কী করব, আর ও ভাইকে রেডি করে দিতে গিয়ে ওরই দেরি হয়ে গেছে। যাই হোক, ওর স্কুল যাওয়া হয়নি বা তাই ভাইকে স্কুলে পৌঁছে দিতে গেছে, তাই ওর ভাত মানে ওরও স্কুলে খাওয়াটা হলো না। চলুন দেখুন, তার খাবারটা এখনও পর্যন্ত পড়ে আছে। এখনও ভাতটা গরম, দেখাচ্ছি। মাছের ঝোল ভাত করে দিয়েছিলাম তাড়াতাড়ি স্কুলে, কিন্তু খেতেই পেলো না, সে ভাইকে নিয়ে স্কুলে ছুটেছে। আর আজকে যেহেতু প্রজেক্টের দিন, যেতেই হবে। অন্য সময় ক্লাস হলে এত বৃষ্টিতে অনেকটাই দূর তো স্কুলটা, যার জন্য স্কুল মাঝে মাঝে আমাদের আমার ছেলের কামাই হয়ে যায়, কিছু করার নেই আমার, অনেক দূরের রাস্তা, প্রায় দুটো গ্রাম পর স্কুলটা, মানে পাতিহাল, সাদতপুর, তারপর হাঁটাল, দুটো গ্রাম পেরিয়ে হাঁটালে স্কুলে আমার ছেলে, দুটো ছেলেই এক পাশাপাশি স্কুল যায়। তাই দেরিই হয়ে গেছে আজকে বড় ছেলে ভাইকে রেডি করে দিতে গিয়ে। এদিকে আমারও রান্না হুড়োতাড়া, তারপরে সমস্ত সংসারের কাজ, একা খুবই সমস্যায় পড়তে হয়। তাই বড় ছেলে ওরা টিউশন থেকে এসে টিউশন থেকে আসে, এসে তারপর সব রেডি করে জামা কাপড় রেডি রাখা হয়, ভাত খাওয়া, স্নান টান সারা, তারপর সামান্য একটু বাজার দোকান থাকলে করে তারপর যায়। ওর বাবা মাঝে মাঝে করে, যখন সময় পায় না ছেলেও করে দিয়ে যায়। তাই সব সময় আর পেরে ওঠে না, অনেকটা দূর যেতে হয় তো, যার জন্য সবটাই যে ছেলেকে দোষ দেবো তা পারি না। চলুন তারা আসলে দেখা যাবে তার প্রজেক্টটার কী হলো। এত বৃষ্টিতে যদি প্রজেক্টটা ভিজে যায় কী অবস্থা বলুন তো। আজকে আবার দুটো তার এ আছে, প্রোগ্রাম আছে, একটা পরীক্ষা, তার উপর একটা ডেঙ্গু সচেতনতা নিয়ে স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে। তাই একরাশ কঞ্চি বাঁশ কেটে নিয়ে গেছে, পোস্টার নিয়ে বেরোতে হবে। চলুন এসে কি বলে দেখা যাক। একটা জিনিস দেখাচ্ছি দেখুন।
এই যে রাগে শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। রাগে শুয়েছে বলতে এত বৃষ্টি এসে গেছে, জামা কাপড় পরে বেরোতে যাচ্ছিলো, এত বৃষ্টি এসে গেছে যে জামা খুলে শুয়েছে, গজগজ করতে করতেই শুয়েছে, খুব নিজে নিজেই খুব রাগারাগি করে শুয়েছে, ঘুমিয়ে পড়েছে। কী অবস্থা বলুন।
চলুন, সকলেই যে যার কাজে বেরিয়ে গেছে আর এদিকে শুয়ে পড়েছে, আমি দুটো টিফিন করে নিই। এখানে আমি শসা, চানাচুর আর একটু ছোলা আর একটু নারকোল কাটা দিয়ে মুড়ি খাচ্ছি, খুব ভালো লাগে এটা। আপনারা টিফিনে কে এইরকম খান একটু কমেন্টে জানাবেন। এটা আমি সন্ধ্যাবেলায় নিজের জন্য একটু সময় রেখেছিলাম। ছেলে বলছিল তুমি একটু পোজ নিতে জানো না, তাই আমি একটু চেষ্টা করছিলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন তো। দেখুন আমার সঙ্গে আমার ছোটো ছেলে ঠিক একটুখানি হলেও মুখটা দেখিয়ে আমার সঙ্গ নেবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।